এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের চাকরিরত শিক্ষকদের, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করা হয়েছে এবং এই নীতিমালা অনুযায়ী সারা দেশের এমপিভুক্ত শিক্ষকরা বদলি হতে পারবেন। এখানে নীতিমালায় বদলি যেভাবে হবে সেভাবে নানা নিয়মকানুন দেওয়া হয়েছে। তবে শিক্ষকদের বদলির ব্যাপারে বলা হয়েছে, এই শিক্ষকরা এখানে বিশেষ করে বিভিন্ন পর্যায়ের শিক্ষক, তবে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধানের কথা এখানে উল্লেখ নেই। একজন শিক্ষক তিনি জীবনে তিনবার বদলি হতে পারবেন এবং তার চাকরির বয়স অন্ততপক্ষে দুই বছর হতে হবে। তাছাড়া একটি প্রতিষ্ঠান থেকে দুইজনের বেশি একসাথে সুপারিশ করা যাবে না বা ছাড়পত্র পাবেন না এবং এক বিষয়ে একাধিক শিক্ষকও এই বদলি হতে একসাথে পারবেন না। তাছাড়া যে সমস্ত বিষয়গুলো, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে বা কোনো পদের জন্য যদি একাধিক আবেদনকারী হয়, তাহলে সেখানে চারটি বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। প্রথমেই গুরুত্ব দেওয়া হবে নারী, নাম্বার ওয়ান। তারপরে দূরত্ব, এর পরে হলো স্বামী স্ত্রী যদি কর্মজীবী থাকেন, অর্থাৎ চাকরিজীবী থাকেন বিভিন্ন পর্যায়ের সরকারি, আধা সরকারি এবং এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে। এরপরে চার নম্বরে হলো জ্যেষ্ঠতা, এগুলো নেওয়া, এগুলো এখানে গুরুত্ব পাবে। এরপরে এই যারা আবেদন করবেন তাদের আবেদনের একবার যদি তিনি বদলি হন, তাহলে বদলির কমপক্ষে দুই বছরের মধ্যে আবার পুনরায় বদলি হতে পারবেন না। জীবনে আগেই বলেছি, তিনবারের বেশি বদলি হওয়া যাবে না। আর নিজের জেলায় বদলি হতে হতে পারবেন, তবে নিজের জেলায় থেকে তিনি বদলির জন্য আবেদন করতে পারবেন না, বা নিজের আন্তজেলা কোনো উপজেলা, একই জেলার মধ্যে বিভিন্ন উপজেলায় তিনি আবেদন করতে পারবেন না। আবার যদি জেলায় যদি শূন্যপদ না থাকে, তাহলে তিনি বিভাগের মধ্যে বদলি হতে পারবেন। এ ব্যাপারে বিভিন্ন নির্দেশনা থাকবে এবং সফটওয়্যার ভিত্তিক অনলাইনে এই বদলি সমগ্র প্রক্রিয়া হবে এবং এ ব্যাপারে বদলি নীতিমালা অনুযায়ী সফটওয়্যার হবে এবং সেই সফটওয়্যারের জন্য টেলিটকের সাথে সরকারের চুক্তি হয়েছে এবং বদলি কর্তৃপক্ষ হলো মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। তারাই এই বদলি যে যত আয়োজন তারা করবেন। প্রথমে বিভিন্ন শূন্যপদের ভিত্তিতে বদলির জন্য আহ্বান করা হবে এবং সেই আহ্বান অনুযায়ী নির্ধারিত ফর্মে তারা অনলাইনে আবেদন করবেন এবং এই আবেদনের পরে সকল প্রক্রিয়া শেষে শিক্ষকদের বদলি হবে। তবে আরেকটি বদলি হলো পারস্পরিক বদলি, যেটা একজন শিক্ষক মানে দুইজনার জন্য যে এক্সচেঞ্জ হবে সেটার জন্য তাদেরকে আলাদাভাবে আবেদন করতে হবে। এই নীতিমালা অর্থাৎ এই সফটওয়্যার ভিত্তিক বা এই অনলাইন ভিত্তিক হবে না, সেটা আবেদন করে যথাযথ কর্তৃপক্ষের কাছে তারপরে তারা পারস্পরিক বদলি হতে পারবেন। অর্থাৎ এখন এই বদলিতে একটা বিষয় পরিষ্কার হলো যে সরকার যেটা নিয়ে এতদিন বহুদিন যাবৎ কাজ চলছিল বিভিন্ন রকম এবং সব শিক্ষকরা এখানে অর্থাৎ ইন্ডেক্সধারী এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এবং যারা সুপারিশপ্রাপ্ত নন সবাই অর্থাৎ ইন্ডেক্স যারা আছে তিনি এই বদলির আওতায় আসতে পারবেন। অর্থাৎ এখন একটা শিক্ষকদের যে বিশেষ করে এই এমপিভুক্ত শিক্ষকদের যে একটা প্রত্যাশা ছিল সেটা আজ পূরণ হলো। ধন্যবাদ।